বারাসাতে বাবা মার কাছে এসে বসে বসে বোরই হচ্ছিলাম। তারপর হঠাৎ করে একদিন জেঠিমা নিমন্ত্রণ করলো। তো দারুণ মজা হলো, নাচতে নাচতে চলে গেলাম রেডি হয়ে আমরা তিনজন, আমি, স্যান্ডি বোন আর আমার পুচকুটা। তো যাই হোক, বেশি দূরে নয়, আমাদের বাড়ি থেকে 10 মিনিটের হাঁটা পথ। তো হাঁটতে হাঁটতেই চলে গেলাম ওদের বাড়ি। তো যাওয়ার সময় ভেবেছিলাম খবর ওরা যতই জানুক, গিয়ে একটু ধপ্পা করব। কিন্তু যাই হোক, ওইসব প্ল্যান করে গেলেও প্ল্যানটা ভেস্তে গেল, কারণ জেঠু আগে থেকেই দেখতে পেয়ে গেছে আমাদের আর বলেও দিয়েছে ওদের।
আমরা ধপ্পা করতে আসছি, জেঠু ডেকে।
ওরা তো খুব খুশি হয়েছে আমরা গেছি বলে, আমার পুচকুটাকে দেখে বেশি খুশি হয়েছে। তো ওখানে গিয়েও ও খেলা জুড়ে দিয়েছে, ও নিজের মতো নিজের তালে মত্ত ছিল। আর এই দিকে একটা ধেড়ে ইঁদুর আর একটা বাচ্চা ইঁদুর দুটোই মিলে খেলছে পাঞ্জা লড়াই। তো সেখানে জিতে ধেড়ে ইঁদুরটা আবার নাচতে লেগেছে। তো যাই হোক, তারপর লাঞ্চ টাইম আমরা বসে পড়লাম। তো ফ্রাইড রাইস, তার সাথে বেগুনি আর ছিল চিকেন কষা, আর লাস্টে ছিল চাটনি, পাঁপড়। রান্নাগুলো অসাধারণ হয়েছে। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে ছাদে চলে গেলাম, গিয়ে একটু ঢং করলাম, কিন্তু ঢংগুলো একটাও ভালো হয়নি, যার জন্য আর একটাও ছাড়তে পারিনি, সব ডিলিট করতে হলো। আর তারপর বিকেলবেলা আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।